তো গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, কিন্তু অনেক রকম কাজ ছিল, তো সেগুলো করতে করতে একটু সময় চলে গেল। এখন বাজে 10টা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তাও 10টা বাজেনি, 10 মিনিট বাকি আছে এখনও। তো 10টায় আমার পিটিতে একটা বুকিং আছে, তো সেই জন্য আমি নিচে চলে এসেছি। আর এই বুকিংটা শুধুমাত্র আজকের এইটা করেই আমি আজকের আবার একটু কলকাতা যাব। তো সারাদিন অনেক রকম প্ল্যানিং রয়েছে, তবে কতটা কি করতে পারবো জানি না, কারণ আজকের আমি একা যাব, আজকে রিমোর বাবা যাবে না। তো সেই হিসেবে কতটা অনেকগুলো কাজ নিয়েই যাব, বাট কোনটা কোনটা করতে পারবো কোনটা কোনটা করতে পারবো না জানি না। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, যারা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও।
সকালবেলাতেই ডেলিভারি বয় এসে একটা পার্সেল দিয়ে গেছে, খুবই পছন্দের একটা জিনিস, একটা ব্লাউজ। অনেক দিন ধরে অর্ডার দেওয়া ছিল, দেখি কেমন এলো। সত্যি ব্লাউজটা অসাধারণ ছিল, কালারটাও একদম ইউনিক। আমি অনেক খুঁজে খুঁজে এই কালারটা এখন খুব ট্রেন্ডিং কালার, তো এটা অর্ডার করেছিলাম। আর কাটিংটাও একদমই অন্য, এরকম ডিজাইনার ব্লাউজ আমি খুব একটা পরিনি, তো সেই হিসেবে বানিয়েছিলাম, কিন্তু দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর। এবার পরে দেখতে হবে ফিটিংসটা কেমন। তারপরে আমি ওপরে এসে পরেছিলাম, জাস্ট ওয়াও, মানে ফিটিংস নিয়ে কোনো কথা হবে না, একদম মানে যেন আমার জন্যই বানানো, খুব পছন্দ হয়েছে।
সকাল থেকে এই দুবার আমি পিটিতে ড্রেস পরে নামলাম, আবার উঠলাম। কথা বলতে এসেছিলো সব স্টুডেন্টরা, স্টুডেন্টরা বলতে মানে জয়েন করবে আর কি নেক্সট ব্যাচে, সেরকম কথা বলতে এসেছিলো। তো স্নান আর আমার করা হচ্ছে না, আবার আজকে বেরোবো তো স্নান করব। কি হলো চোখো? স্নান করব, ঠাকুরের জল দেবো, তারপরে খাবো নিজে, তারপরে রেডি হয়ে বেরোবো। এই বক্তব্যটা কি বলতো? বক্তব্যটা <laughs> ডাকছে দেখো কেন। এই এই পড়ে যাবি। কি হয়েছে? কি হয়েছে বল? কি হয়েছে সোনা? সোনা বাবা, সোনা বাবা, এটা একটা সোনা বাবা। Choco tata, choco tata.
কি হয়েছে, কি হয়েছে, কি এরকম করার উদ্দেশ্য মানে হচ্ছে আমাকে কোলে নাও, কিন্তু আমি নেবো না কোলে। চলো চলো চলো, লাগবে লাগবে লাগবে, পড়ে যাবে পড়ে যাবে। তো স্নান হয়ে গেছে, ঠাকুর ঘর হয়ে গেছে, এবারে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। তো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এবারে কাজগুলো নিয়ে বেরোচ্ছি, কিন্তু রিমুর বাবা যেহেতু যাচ্ছে না, একা যাচ্ছি, সেই জন্য জানি না কতটা কি করতে পারবো। তো চলো কতটা কি করতে পারি দেখি।
আমাদের আমতলার এই জ্যামটা জীবনে মনে হয় কমবে না। দেখো পুরো বাড়ির সামনে পর্যন্ত একদম জ্যামে ভরা। এখন কখন আমি বেরোবো আর কখন যাব কিছু বুঝতে পারছি না। তো শেষ পর্যন্ত টোটোয় উঠে গেছি। এই টাইমেই আমাদের বাস রয়েছে, তো সেই হিসেবে 235-এই যাবো। রিমুর বাবা ফোন করে বলে দিয়েছে কন্ট্রাক্টরকে আমার জন্য একটা সিট রাখতে। তো আমতলা থেকে বাসে উঠে যাব। আমার জন্য সিট রেখে দিয়েছে, বাট নাও রাখলে চলতো, কারণ বাসটা পুরোটাই ফাঁকা ছিল। দেখতেই পাচ্ছ পুরো বাসটাই ফাঁকা। তো এই ধারের সিটটাতেই আমি বসেছিলাম। ধর্মতলা বা নিউ মার্কেট আসা মানেই আমি এই কেশিদাসের এইখানে চলে আসব। আগে এইখান থেকে একটা লস্যি খাবো, তারপরে যা বাকি কাজ থাকবে হবে। তো সেই জন্যে আমি কেশিদাসের উল্টো দিকের রাস্তাটাতে নেমেছি। রাস্তাটা ক্রস করব, করে ওই ফুডটা ধরে নেব, নিয়ে একটুখানি গেলেই তো লস্যির দোকান। ওখানে গিয়ে শান্তি করে আগে একটা লস্যি খাবো, তারপরে বাকি কাজগুলো সারবো। তো একা ছিলাম তাই ব্লগ করাটা সত্যিই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তারপরে আবার আমি ওখান থেকে কেশিদাসের ওখান থেকে হেঁটে হেঁটে নিউ মার্কেটে ঢুকছি। দেখতেই পাচ্ছ নিউ মার্কেটের যে সিম্বল স্পাইডারম্যান, রাস্তাটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো। কি বলতো, একা একা গেলে না মানে খুবই অসুবিধা হয়, ব্লগ করতে তো খুবই প্রবলেম হয়, প্লাস ব্যাগ ট্যাগ নেওয়া নিয়ে এগুলো আমার এমনিতেই বারণ। তো রিমুর বাবা যখন থাকে তখন ব্যাপারটা অতটা বুঝি না, আজকের ও নেই তো অ্যাবসেন্সটা এতটাই ফিল করছিলাম যে কি বলবো। তো হাঁটতে হাঁটতে আমি চলে যাব শ্রীরাম মলে। এর আগেও আমি একদিন এই শ্রীরাম মলে তোমার আমি যেখানে ব্লাউজটা বানাই আর কি, এটা একদিন শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো মেন কাজ হচ্ছে ব্লাউজ অনেকগুলো জমেছিল, সেগুলোকে বানাতে দিতে যেতে হবে, কারণ ফোন করেছিলাম পুজোর আগে ওরা আর নেবে না বলছিল, তারপরে রিকোয়েস্ট করতে, যেহেতু আমি ওখান থেকেই সবসময় করি, তো ওই জন্যে আবুলদা বললো যে না ঠিক আছে চলে এসো করে দেবো।
তো আবুলদা স্টোরটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তো দেখতেই পেলে শ্রীরাম মার্কেটটাতে ঢোকার পরেই
বাঁদিকে দেখতে পাবে সিঁড়ি, তো সেই সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোর উঠে চলে আসবে। ফার্স্ট ফ্লোর উঠে এসে আবার বাঁদিক, তারপরে আবার বাঁদিক, এরকম তিনবার বাঁদিক গিয়ে গিয়ে তুমি আবুলদার টেলারের কাছে পৌঁছতে পারবে। তো আমি আবুলদার কাছে পৌঁছে গেছি। আবুলদার স্টল নাম্বার হচ্ছে 339A। তোমরাও যদি আবুলদার কাছে করাতে চাও তাহলে কিন্তু শ্রীরাম মার্কেটে চলে আসতে হবে। আর এখানে দেখো ভিউটা কি সুন্দর লাগছে না? সবাই মিলে এলে না তখন এই সব জায়গাগুলো এক্সপ্লোর করা যায়, একা একা কি আর ভাল লাগে? তাই ওপর থেকে একটুখানি ভিডিও নিয়েই বেরিয়ে চলে গেলাম। একদিন ভাবছি আমার পুরো গ্যাংকে নিয়ে চলে আসবো, এসে সবাই মিলে খুব এনজয় করা যাবে। তো আমার গ্যাং কারা সব জানো নিশ্চয়ই, স্টুডেন্টরা ছাড়া আমার আর তো লাইফে কেউ নেই। তো ওদের সঙ্গে যদি একদিন আসতে পারি দেখব। তো আজকে বেরিয়ে যাচ্ছি। আর ওই যে বললাম একা একা ব্লগ করাটা টু ডিফিকাল্ট। আরও এক জায়গায় গেছিলাম বাট সেগুলো সেই সময় ব্লগ করা হয়নি। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি বাস ধরার জন্য। রিমোর বাবা বলে দিয়েছে কোন বাসে উঠবো না উঠবো, কিন্তু এখন মনে হচ্ছে যে এইখানে এখন দুপুরের টাইমে যে ভিড়, দুপুর নয় এখন মোটামুটি বিকেলই হয়ে গেছে, তো এইখানে বাস থেকে আমি সিট পাবো না, মানে পছন্দ মতন সিট পাবো না। তো সেই জন্য মনে হলো যে কষ্ট হোক, কাছে ব্যাগ ছিল তো ব্যাগটা প্রচণ্ড ভারী ছিল, ওটাই সব থেকে বেশি প্রবলেম করছিল। তো ভাবলাম যে না, সিট ভালো করে বুঝে যদি সিট নিতে হয় তাহলে আমাকে যেতে হবে ধর্মতলার ওই স্ট্যান্ডে। তো শেষ পর্যন্ত ভাবলাম ওটাই করি, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, কারণ মাঝ রাস্তা থেকে যদি আমি 235-এ উঠি সেক্ষেত্রে আমি সিট পাবো কিনা সন্দেহ আছে, আর পেলেও হয়তো মনের মতন পাবো না। তো সেই জন্য আমি বাস স্ট্যান্ডে তো চলেই এসেছি। আর এসেই দেখলাম এই বাসটা দাঁড়িয়ে আছে, একদম পুরো ফাঁকাই ছিল, একজন দুজন ছিল, সেই হিসেবে উঠে পড়তে অসুবিধা হলো না। বাড়ি থেকে তো ভাত খেয়ে বেরিয়েছিলাম। আর এখানে দেখো আমার ব্যাগটা ওই দিকে রেখেছি, এখন এখানে রোদ, তো এখানে বসলে আমি একদম ট্যান হয়ে যাব, তো সেই জন্য এখন উল্টো সাইডে বসে আছি। এখানে রোদ নেই। আর এখানে আমি একটু ডাল, মুগ ডাল ভাজা আর একটু জল নিয়ে নিয়েছি। এবারে দেখো বাসটা ছাড়বে। আমি কিন্তু মেনলি যেখানে রোদ ছিল, দাঁড়িয়ে থাকার সময় যেখানে রোদ ছিল সেখানে কিন্তু যখন গাড়িটা চলবে তখন রোদটা থাকবে না। তো এই ভুলটা না অনেক দিন আগে একবার আমি করেছিলাম। রিমোর বাবা আর আমি দুজনে গেছিলাম, যেদিকে রোদ আছে আমি সেদিকে বসিনি, অন্যদিকে বসেছিলাম, আর পুরো বাসটা তারপরে ভরে গেল। আমরা তো যখন উঠেছিলাম তখন পুরো ফাঁকাই ছিল, তারপরে পুরো বাসটা ভরে গেল। যখন এবারে মেন রাস্তায় উঠলো গাড়িটা তখন দেখলাম আমাদের গায়ে পুরোটা রোদ, ওই পুরো রোদটা ধর্মতলা থেকে আমতলা পর্যন্ত খেতে হয়েছিল। তারপর থেকে এই ব্যাপারটা বুঝে গেছিলাম, যখন রোদ দাঁড়ানো অবস্থায় আছে সেখানে সিটটা রেখে দাও, অন্য সিটে গিয়ে একটু বসে থাকো বা ঘুরে বেড়াও, কোনো অসুবিধা নেই। আর যখন বাসটা ছাড়বে তখন গিয়ে ওখানে বসে যাও, তখন তোমার আর রোদের জন্য ডিস্টারবেন্স হবে না। তো আজকের ওই বুদ্ধিটাই খাটিয়েছিলাম, মাথায় ছিল যে না রোদের দিকে ওই রকমভাবে এখন সিট রেখে দিই। তো দেখো এখন ওই যে ছেলেটা বসে আছে ওই সিটটাতেই আমি বসেছিলাম, পুরো একদম অবস্থা খারাপ। যাই হোক, এবারে দেখো অত রোদ অবস্থায় আমি আমতলায় মানে বাসে উঠেছি, এখন বাজে 6:50, এখনও পর্যন্ত আমি আমতলায় ঢুকতে পারিনি।
কি করছিস তুই?
হ্যাঁ, আমি আসলে এটা লাগাচ্ছিলাম, আসলে এটা কি হয়েছে, সব যখন করতে যাই সব করতে পারি না, খুলে আবার লাগাই, তাই খুলে সেই লাগাচ্ছি।
কি করছিস? খুলে আবার লাগাস? কে দিয়েছিল এটা?
মণি মণি বাড়ি 4 দিনের জন্য গেছিলাম না, হুম,
হ্যাঁ, তখন দিয়েছিল। ঠিক আছে, বসে বসে পাজল সলভ করো।
পরে সব করবো না, এটা লাগাবো।
এগুলো তো পাজলই তো, কিভাবে লাগাতে হয় না হয় এটাই তো শেখার ব্যাপার।
হুম।
বাড়ি চলে এসেছি। আমতলাতেই মোটামুটি আমি দাঁড়িয়ে থাকলাম 1.5 ঘন্টার মতো, এতটাই জ্যাম, পুরো এনার্জি একদম ফিনিশ। আর রিমোর বাবা যখন সঙ্গে থাকে তখন ওর ভ্যালুটা বুঝতে পারি না, আজকের ও ছিল না, প্রতি মুহূর্তে ওর ভ্যালুটা বুঝতে পেরেছি। আর যতগুলো কাজ, মানে 6-7টা কাজ নিয়ে গেছিলাম, মাত্র দুটো কাজ হয়েছে, বাদ বাকি কাজগুলো হয়নি। আর যেহেতু একা গেছি, সাথে বড় ব্যাগ ছিল, সেই হিসেবে ব্যাগ সামলাবো, ব্লগ করবো, কি করবো ঠিক করতে পারিনি, তাই সেরমভাবে ব্লগও করতে পারিনি। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে এই জাস্ট বসলাম, শরীর আর দিচ্ছে না, চোখ মুখ দেখে নিশ্চয়ই সেটা তোমরা বুঝতেও পারছো। তো এখন হয়তো একটু চাও খাবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করব। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগ মানে কালকের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.